মোয়া খাই।
মোয়া, এই যে জয়নগরের মোয়া নিয়ে আসা হয়েছিল, আনতে আনতে সব থেঁতলে গেছে এক গালে।
সব।
ই বাবা, দেখে দাও মিষ্টি মিষ্টি আছে, এখনো কিছু ভাঙা হয়নি, খোলোটা। রান্না বান্না হচ্ছে, আর বাবারা হচ্ছে যে একটুখানি ওই এমনি হাঁটতে গেছে সামনেটা আর কি, বাজারটাতে গেছে। আমরা যে রান্না বান্না করছি। কালকে এসছি তখন কটায় এলাম গো? সাড়ে ছটায়? হ্যাঁ কি গো, তা সাড়ে পাঁচটা না, সাড়ে পাঁচটা তখন তো গাড়িতে আছি। দিয়ে ওই সাড়ে ছটার দিকে ঢুকেছি আর কি। দিয়ে তারপরে আর অতক্ষণ জার্নি করা প্রায় মানে কি বলবো পঞ্চাশ ঘন্টার মতো জার্নি হয়ে গেছে পুরো, মানে একদম বাড়ি থেকে বেরানো অবধি এখানে আসা অবধি। তো চলো, আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করা হয়নি, কালকে যা জামা টামা ছিল ওগুলো যে সব দেখিয়ে দিই, কত কাজ করছি সকাল থেকে উঠে। আরে কপিরাইট দেবে, গান বন্ধ করো, কপিরাইট দেবে, একটু কমো। এই যে সব এই যেখানে কেচে দিয়েছি, মানে যেগুলো ট্রেনে পড়া হয়েছিল সেইগুলো আর কি। আর রোদ যখন প্রথম যখন এসেছিলাম তখন কিন্তু এখানে রোদ পড়তো না, তখন মানে জামা কাপড় শুকাতে এত অসুবিধা। আর এবার এসে দেখছি যে এইখানটা বেশ এটা বারান্দাটা সুন্দর রোদ আসছে। তো চলো দেখতে থাকো ব্লগ।
এদিকে রান্না বান্না শুরু হয়েছে। আর এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের ভিডিও, মানে এর পরের ভিডিও তোমরা দেখে নিয়েছো, এই ভিডিওটা আমার এডিট করা হয়নি, দেওয়া হয়নি সেজন্য। এটা যেদিনকে goa তে এসেছি তার পরের দিনের ভিডিও এটা।
হয়ে গেছে ওই আমাকে পরে কথা কথা অ্যাড করতে হয়, আমার বিরক্ত লাগে।
দেখো এদিকে মুখ ঘোরা, মুখটা ঘোরাও এদিকে রে বাবা।
একসঙ্গে যা উঠবে তাতে কথা হয়ে যাবে না, কেউ একটা ভিডিও করতে পারে।
ও বাবা,
আমি ভয়েসগুলো বন্ধ করবো না, এগুলো থাকবে।
ও
কি হচ্ছে আজকে সেটা বলো, তুমি কথা বলো।
তুমি জানো, তুমি বলো কি হচ্ছে, আমি তো হেল্পার।
হ্যাঁ হেল্পার না, আজকে রান্না করবে, আমি তো কাটাকুটি করে দিচ্ছি। এখানে সবাই আদা রসুন বেটে রেখেছি, একটুখানি পেঁয়াজ বেটেছি। দেখাবে কোথায় দেখাচ্ছি আর ও কোথায় ভিডিও করছি। মাংসটা হচ্ছে যে ফ্রিজে আছে, দেখি তো ফ্রিজটা খুলে, ফ্রিজ ফ্রিজটা খুলে ভিডিও, এই যে ফ্রিজটা খুলে ভিডিওটা দেখিয়ে দাও বলছি, ফ্রিজটা খুলে মাংসটা বার করে দাও।
ভিডিওর একটা কোর্স করা দরকার ছিল আমাদের।
চলো চলো তাই উপরে
নিচে রাখা আছে, ম্যাগনেট করে রাখা আছে।
এই যে মাংস হচ্ছে আমাদের আজকে স্পেশাল মাটন ম্যারিনেট করে রেখেছে আমাদের শেফ মিস্টার বিকাশ মাইতি মহাশয়।
মাটন আছে। যা তা বলছে।
হুম, পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমার কাজ শেষ, তুমি এবার রান্না করো।
এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে যে গান চলছিল, মানে গান চল শুনতে শুনতে রান্না হচ্ছে আর কি, তো ওই জন্য আমি সাউন্ডটা অফ করে পরে ভয়েস ওভার দিচ্ছি।
মশলা মাখিয়ে মাংসটাকে এক ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম, দিয়ে তারপরে মশলা টশলা কষে।
কষে তারপরে আচ্ছা মশলা কষাও।
হুম।
আমি এদিকে মাছ ভাজছি, মাছ মাছ ভাজা হচ্ছে।
আর এদিকে এই যে টমেটো চাটনি হবে, ওটা করলা ভাজা হবে। আর এখানে এই যে কিশমিশ, খেজুর, আমসত্ত্ব সবই নিয়ে এসেছি সেখান থেকে, তো ওইটা দিয়ে বেশ সুন্দর করে একটা চাটনি করছি। এই চাটনিটা খেতে খুব ভালো লাগে, মানে আমার মা করে এত সুন্দর, মানে আমসত্ত্বর ফ্লেভারটা তো ভালো লাগে। তো জানি না কতটা কি করতে পারবো, চেষ্টা করছি আর কি। তো রান্না কমপ্লিট, এই যে মাটনও হয়ে গেছে, সব হয়ে গেছে, এবার খেতে দেবো। বাবাদেরকে খেতে দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে।
কি বলো? কিছু বলো।
আর এখন আমরা চলে এসেছি সন্ধ্যেবেলা মেলাতে। এই যে এটা হচ্ছে যে পাঁপড়, তারপর বিভিন্ন মশলার দোকান, ছোটো ছোটো সব প্যাকেটে বিক্রি হচ্ছে, যে কয়েক প্যাকেট পাঁপড় নেওয়া হয়েছে। আর এখানে মেলাটা হচ্ছে এমনি প্রত্যেক বছর হয় দশ দিন করে, আর দশ বছর ছাড়া ওটা হচ্ছে যে বলেছিলাম যে পঁয়তাল্লিশ দিনের মেলা হয়, তো সেই মেলাটা। তো আজকেই এলাম, আরও অনেকবার আসবো, এখন অনেক দিন আছে।
নাগরদোলাটা বন্ধ,
তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখে নিই, একটু ঘুরে নিই কী কেনাকাটার আছে। মেলা আসলেই না খালি জিনিস টুকটুক টুকটুক করে কিছু কিনবো না মনে হলেও, এই তো এলাম আমাদের ওখান থেকে খুচরা মেলা হচ্ছে, তাও তারপরে ওখানে অত জিনিস কিনেছি, আবার এখানে এসেও মনে হচ্ছে যেন কিছু কিনবো, ওই ঘরেরই সব সরঞ্জাম আর কি।
লাইটটা ওই দিক।
তো চলো।
এটাই যাবে ছিলে? লোক নেই, এমনি চালাচ্ছে নাকি?
আর মেলাতে মানে এই ফুলের দোকান যে কতগুলো বসেছে মানে গুনে শেষ করা যাবে না, সবথেকে বেশি মনে হয় ফুলের দোকান বসেছে। তো একটা ইচ্ছা আছে ওই কর্নার ফুলদানি কেনার, ওই লম্বা যে ফুলদানিগুলো হয় আর লম্বা যে ফুলের স্টিকগুলো রাখা হয়, তো এরকম দেখছি কোনটা কি পছন্দ হয় দেখি। আর প্রত্যেকটা দোকানেই গান চলছে, তো সেই জন্যে আমাকে সাউন্ড বন্ধ করতে হয়েছে। প্রত্যেকটা দোকানেই গান চলছে আর কি, তো গান চললেই কপিরাইট দেয়। যাই হোক দেখি কোনটা কি নিই। আর অনেক ধরনের ফুল আছে, মানে ফুলগুলো এত সুন্দর দেখলে না মন ভালো হয়ে যায়। আর মানে দেখে মনে হবে না যে আর্টিফিশিয়াল, মানে একদম মনে হয় যেন অরিজিনাল ফুলগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে নাও।
বাঙালি না ওই জন্য।
বাঙালি এই জন্য তুমি ধরো।
চলো,
হুম হুম। তো ওর এই দুটো পছন্দ হয়েছে, এই দুটো নিয়েছে, খুব খুশি। হুম, এটা পদ্ম।
এটা পদ্ম, পদ্ম ফুলটা ভালো লাগে।
হ্যাঁ, ভাইয়ের দোকানটা দেখিয়ে দিই, ইউটিউবে যাবে।
চলো,
হ্যাঁ, তোমার নাম বলো।
হুম। রমজান আলী।
আচ্ছা আচ্ছা, এটা goa তে বাঙালি পাওয়া মানে একটা বিরাট ব্যাপার।
এই অনেক দোকান ঘুরে ঘুরে বাঙালি দোকান থেকে বাঙালি দোকান থেকে নেওয়া হয়েছে।
বাঙালি দোকান পেয়েছি। হ্যাঁ।
তো এই যে ফুলদানি কিনেছি আগের দোকানটা থেকে, আর এখান থেকে ফুল কিনলাম। তো আরও মেলা অনেক ঘুরেছি, অনেক কিছু কেনাকাটাও হয়েছে। তো কী কী কেনাকাটা হয়েছে পরে দেখাবো, আরও অনেকবার মেলায় আসবো, আরও অনেক কিছু কিনতে হবে। তো চলো ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।